আজকের গল্প বুদ্ধিমতী টুনি। মধুপুর বনে এক টুনি পাখি তার মেয়ে টুনটুনকে নিয়ে বাস করত। টুনির স্বামী কিছুদিন আগেই অন্য একটি পাখিকে বিয়ে করে সেখান থেকে চলে যায়। স্বামী চলে যাওয়ার পর টুনি তার একমাত্র মেয়েকে নিয়ে অনেক অসহায় হয়ে পড়েছে। মা, ও মা, জানো মা, আজ স্কুল থেকে ফেরার পথে ওই কাকুর দোকানে অনেক সুন্দর একটা পুতুল রাখা ছিল মা, কিন্তু আমার কাছে তো কোনো টাকা ছিল না, তাই আনতে পারিনি। তুমি আমাকে পুতুলটা কিনে দেবে মা? মারে, তুই তো জানিস আমার হাতে এখন কোনো টাকা নেই। এদিকে গরিব বলে কেউ আমাকে কাজ দিচ্ছে না, আর কাজ না দিলে তোকে পুতুল কিভাবে এনে দেবো বলতো? তুই বাড়িতে থাক, আমি বরং কাজ খুঁজতে বেরোই এখন। যদি আজ কাজ পেয়ে যাই তোর জন্য নিশ্চয়ই পুতুল কিনে আনবো। তুমি সত্যি বলছো মা? তাহলে তো কি মজা। মা, তুমি আর দেরি করো না কেমন, তুমি নিশ্চিন্তে কাজ খুঁজতে যাও, আমি এখন বরং পড়তে বসছি, সামনেই পরীক্ষা মা। ঠিক আছে রে মা, মন দিয়ে পড়াশোনা কর, জীবনে অনেক বড় হতে হবে তোকে। তাহলে আমি আসি এখন কেমন? এই কথা বলে টুনি বনের দিকে কাজ খুঁজতে চলে যায়। টুনি এদিকে ওদিকে কাজ খুঁজতে থাকে, কিন্তু সে গরিব বলে তাকে কেউ কাজ দিতে চায় না। এইভাবেই সারাটা দিন কেটে যায়। বিকেলে টুনি অসহায় হয়ে মন খারাপ করে তার বাড়িতে চলে আসে। এদিকে টুনটুন পুতুলের আশায় মায়ের হাতের দিকে তাকিয়ে বলতে থাকে, মা, ও মা, দাও মা আমার পুতুল দাও। মা রে, আমায় ক্ষমা করে দে রে মা, আমাকে যে বনের কেউ কাজ দেয়নি। তুই কোনো চিন্তা করিস না মা, আমি কাল থেকে বনে আর কাজ খুঁজতে যাব না, আমি নিজে কিছু একটা ব্যবসা শুরু করব। তারপর টুনি সারা রাত ভাবতে থাকে যে কি করা যায়। তারপর টুনির মাথায় একটা বুদ্ধি আসে। সকালবেলা টুনি ওর বিয়ের কিছু গহনা নিয়ে বিক্রি করে কিছু টাকা নিয়ে আসে। ও সেই টাকা দিয়ে বনে সবজির দোকান খুলে বসে। সবজি নেবে গো সবজি, সবুজ সবুজ তাজা তাজা সবজি, আসো আসো আমার থেকে সবজি নিয়ে যাও। আরে বা টুনি, তুই এখানে সবজি বিক্রি করছিস? খুবই ভালো হয়েছে রে। এই বনে একটাও সবজির দোকান নেই, একটা সবজি কেনার জন্য পাশের বনে যেতে হয়। তাহলে আমাকে সব সবজি একটা একটা করে দে তো। তারপর টুনি ব্যাগে করে মিনুকে সবজি দেয়। মিনু টাকা দিয়ে টুনি থেকে সবজির ব্যাগটা নিয়ে যায়। এইভাবেই বনের অন্যান্য পাখিরাও টুনি সবজির দোকানের কথা আস্তে আস্তে জানতে পারে ও সবাই রোজ টুনি থেকেই সবজি নিয়ে যায়।
হে ঈশ্বর, তুমি এভাবেই আমার উপর আশীর্বাদ রেখো কেমন? আমি যেন এভাবেই সবজি বিক্রি করে সংসারটা ভালোভাবে চালাতে পারি। এবার মেয়েটার জন্য দোকান থেকে পুতুলটা কিনে নিয়ে আসি। অনেকদিন ধরে মেয়েটা পুতুলের জন্য বায়না করছে। অবশেষে টুনি পুতুলটি নিয়ে বাড়িতে ফিরে আসে। টুনটুন তো পুতুল পেয়ে অনেক খুশি। কি মজা, কি মজা, আমার মা আমার জন্য পুতুল নিয়ে এসেছে। তুমি খুব ভালো মা, আজ থেকে আমি রোজ এই পুতুল নিয়েই খেলা করব। এইভাবে বেশ কিছুটা দিন কেটে যায়। সবজি বিক্রি করে টুনির অনেক উন্নতি হয়। ওরা মা ও মেয়ের সংসার বেশ ভালোই চলছিল, কিন্তু ওদের এই উন্নতি যে কণিকার কিছুতেই সহ্য হচ্ছিল না। তার অনেক হিংসে হয় আর বলতে থাকে, টুনি একটা মেয়ে পাখি হয়ে সবজি বিক্রি করে এত উন্নতি করছে, আর আমি এদিকে ঘরে বসে বসে ওর উন্নতি দেখছি। না, তা কিছুতেই হতে দেওয়া যাবে না। আজ থেকে আমিও টুনির মতো সবজি বিক্রি করব আর অনেক ধনী হব। যাই, আর দেরি করা যাবে না, বাজার থেকে কিছু সবজি নিয়ে আসি। যেমন কথা তেমন কাজ। কণিকাও টুনির দোকানের পাশে আরেকটি সবজির দোকান খুলে বসে। সবজি নিয়ে যাও সবজি, এসো এসো, আমার থেকে সবজি নিয়ে যাও সবজি। এমা, এখানে দেখছি কণিকাও সবজি দোকান দিয়েছে। এবার আমি কার দোকানে যাই? জগ্গু দাদা, তুমি বরং কণিকার কাছে যাও, আমি যাই টুনির কাছে। তারপর ওরা দুজন দুজনের কাছে সবজি কিনতে যায়। এইভাবেই বনের সবাই টুনি ও কণিকা দুজনের কাছ থেকেই সবজি কিনতে থাকে। এভাবে কেটে যায় আরো কিছুটা দিন। একদিন টুনি বাড়িতে একা একা বলতে থাকে, কয়েকদিন ধরে সবজি বিক্রি করে কোনো লাভই করতে পারছি না, আর লাভ হবেই বা কি করে? বনে একসাথে দুটো সবজি দোকান থাকলে তো আর লাভ হবেই না। কণিকা দিদি বরং সবজি বিক্রি করুক, আমি না হয় অন্য কিছু দেখব। আমি না হয় কাল থেকে আমার হাতে বানানো গাজরের হালুয়া বিক্রি করব। যাই, এবার ঘুমিয়ে পড়ি। এই কথা বলে টুনি ঘুমোতে চলে যায়। রাত পেরিয়ে সকাল হয়। টুনিও সকাল সকাল বনে সবজির পরিবর্তে গাজরের হালুয়া নিয়ে বেরিয়ে পড়ে। এসো এসো, আমার হাতে তৈরি গাজরের হালুয়া নিয়ে যাও, গরম গরম মজাদার হালুয়া। এসো এসো দাদারা দিদিরা, এসো এসো।
বাহ, কি সুন্দর ঘ্রাণ হালুয়ার! দে তো আমাকে এক প্লেট হালুয়া, আমার অনেক পছন্দের জানিস। আহ, সেই স্বাদ, খেতে তো বেশ দারুণ হয়েছে। আরো দু প্লেট বাড়িয়ে দে তো বোন, তোর দিদির জন্য নিয়ে যাব।
তারপর জগ্গু গাজরের হালুয়া নিয়ে বাসায় চলে যায়।
টুনি বোন, দে তো আমাকেও এক প্লেট হালুয়া। আজ থেকে সবজি কিনে বাসায় গিয়ে রান্না করার থেকে ভাবছি তোর হাতে তৈরি রেডিমেড গাজরের হালুয়া নিয়েই পেট চালাবো। তোর হালুয়ার মিষ্টিও কম আছে, রোজ খেলেও কোনো ক্ষতি করবে না। তারপর টুনি সুখীকে হালুয়া দেয়। সুখী হালুয়া খেয়ে টাকা দিয়ে চলে যায়। এইভাবেই বনের প্রায় সবাই টুনির গাজরের হালুয়ার কথা জেনে যায়। আর অন্যদিকে কণিকার সবজি দোকান থেকে কেউ এত সবজি কিনে না, যার কারণে কণিকার ভীষণ রাগ হয়। এই টুনির ব্যবসা আমি লাটে উঠিয়েই ছাড়বো। কাল থেকে আমিও গাজরের হালুয়া বিক্রি করব। যেমন কথা তেমন কাজ। পরদিন সকালবেলা কণিকাও গাজরের হালুয়া নিয়ে টুনির দোকানের পাশে বসে যায়। এ কি দিদি, তুমি এভাবে কেন বারবার আমাকে অনুসরণ করছো? তোমার জন্য আমি সবজি বিক্রি বন্ধ করে গাজরের হালুয়া বানানো শুরু করেছি, আর তুমি সেই আমার মতো গাজরের হালুয়া বিক্রি করতে এসেছো। তুমি চাইছো না কি বলো তো? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। আমি বলছিলাম কি দিদি, তুমি এই ব্যবসাটা ছেড়ে দাও। কি কি বলি তুই? তোর সাহস তো কম নয়। তোকে এত বড় সাহস কে দিয়েছে আমাকে ব্যবসা ছাড়ার কথা বলার? আমার মন চেয়েছে তাই আমি সবজি ছেড়ে হালুয়ার ব্যবসায় এসেছি। এখানে তুই বেশি কথা বলবি না, বুঝেছিস? বেশি কথা বললে এক চড়ে সব দাঁত ফেলে দিব তোর। আমাকে একদম বিরক্ত করতে আসবি না, নিজের কাজে মন দে কেমন? তারপর টুনি আর কোনো কথা না বাড়িয়ে নিজের কাজে মন দেয়। বনের সবাই দুজনের কাছ থেকেই হালুয়া কিনে খায়। এইভাবে কেটে যায় আরো কিছুটা দিন। না, আমাকে অন্য কিছু ভাবতেই হবে। এভাবে হালুয়া বিক্রি করে সংসার চালানো যাবে না। এইভাবেই দু চারটে দিন চলে যায়। টুনি আর গাজরের হালুয়া নিয়ে বেরোয় না। সে ভাবতে থাকে যে কি করা যায়। তারপর টুনি বনে জুসের দোকান খুলে বসে। এটা দেখেও কণিকার হিংসে হয়, আর তারপর সেও জুসের দোকান খুলে বসে। একদিন সুখী আর যজ্ঞ কণিকার দোকানের সামনে আসে।
এই কণিকা, আমাদের এক গ্লাস করে জুস দে তো, এই গরমে আমাদের খুব পিপাসা পেয়েছে।
তারপর কণিকা তাদেরকে জুস দেয়।
ছি, এটা জুস না অন্য কিছু? কি বিশ্রী খেতে, না হয়েছে মিষ্টি না হয়েছে তেতো। তোর জুসের চেয়ে তো টুনির জুস অনেক ভালো। চল রে সুখী, আমরা ওই টুনির দোকানেই যাই।
ওরা টুনির দোকানের সামনে আসে আর ওর থেকে জুস কিনে খায়। এরপর থেকে কেউ আর কণিকার কাছ থেকে জুস কিনে খায় না, সবাই টুনির দোকানে গিয়ে ভিড় করে। এদিকে কণিকা ঘরে একা একা বলতে থাকে, হে ঈশ্বর, টুনির হাতে কি জাদু আছে নাকি যে সবাই ওর কাছ থেকে জুস কিনে খায়? না না, এরকম হতে দেওয়া যাবে না। কালই আমার লুকিয়ে লুকিয়ে টুনির জুস বানানোর পদ্ধতিটা দেখতেই হবে। তারপর ওর মতো আমিও জুস বানাবো আর আমিও অনেক ধনী হব।
কণিকা যখন এইসব কথা বলছিল, এমন সময় টুনি এদিকে যাচ্ছিল। ও সে কণিকার সব কথা শুনতে পায় আর মনে মনে বলতে থাকে, কণিকা দিদি, তুমি আমার সাথে পাঙ্গা নিয়েছো, তুমি বোধহয় ভুলে গেছো আমার বুদ্ধির কথা। আসো কালকে, দেখো আমি কি করি। তোমাকে শায়েস্তা করা বুদ্ধি আমার ভালোভাবেই জানা আছে। এইসব কথা বলে টুনি সেখান থেকে চলে যায়। পরদিন সকালে কণিকা টুনির দোকানের চালের উপর লুকিয়ে বসে থাকে আর বলতে থাকে, আজ তো টুনি জুস বানানোর নিয়মটা দেখেই ছাড়বো। এরপর টুনি কণিকাকে দেখে একা একা জোরে জোরে বলতে থাকে, আজকে আমি জুসটা একটু স্পেশাল করে বানাবো, যাতে অন্য দিনের থেকে খেতে আরো ভালো হয়। এই তো এক গ্লাস পানি নিলাম, 2 চামচ গুঁড়ো দুধ দিলাম, 4 চামচ মরিচের গুঁড়ো দিলাম, 5 চামচ হলুদের গুঁড়ো দিলাম আর 2 চামচ সর্ষের তেল দিলাম। এই তো আমার জুস রেডি। আহ, কি দারুণ খেতে হয়েছে, প্রাণটা একেবারে জুড়িয়েই গেল। এই তো সব শুনেছি, যাই তাড়াতাড়ি নিজের দোকানে যাই। আজ কণিকা দিদির মজা দেখবো, তাড়াতাড়ি আমার দোকানটা বন্ধ করে নি। তারপর টুনির দোকান বন্ধ করে দেয়। এমন সময় অন্যান্য পাখিরা টুনির দোকানে আসে।
কি রে টুনি, আজ তোর দোকান বন্ধ কেন?
আমি আজ জুস বিক্রি করবো না গো, আমি তো আজকে মজা দেখবো। তোমরা বরং আজ কণিকা দিদি থেকেই কিনে খাও। তারপর ওরা কণিকার কাছে যায়।
কণিকা, আমাদের জুস দে তো, আর আজকে কিন্তু ভালো করে বানাবি কেমন, এই বলে দিলাম।
চিন্তা করো না তোমরা, আজ আমার জুস একবার খেলে বারবার খেতে মন চাইবে। আজ টুনি থেকেও ভালো জুস হবে আমার।
সেইটা তো খাওয়ার পরই বুঝবো, বেশি কথা না বলে তাড়াতাড়ি হাত চালা।
এদিকে টুনি একা একা বলতে থাকে, বোকা কণিকা আমার বুদ্ধির পেজে পা দিয়েছে। কি মজা, কি মজা! উফ, কি খেলাম এটা, এটা জুস না অন্য কিছু? ওরে বাবা রে, জ্বলে গেল আমার গলাটা।
ছি ছি, এইটা হলো তোর ভালো জুস? আমাদেরকে বোকা পেয়েছিস নাকি বল? এই বনে অসৎ উপায়ে ব্যবসা করা, দাঁড়া তোর ব্যবসা আমি বের করছি। এই ধর সবাই একে, ওকে বেঁধে এখন পেটাবো।
সবার কথা শুনে কণিকা ভয়ে সেখান থেকে পালিয়ে যায় আর যেতে যেতে বলতে থাকে, এই বনে আর থাকা যাবে না আমার, এখানে আসলেই আমার মার খেতে হবে, আমি বরং অন্য বনে গিয়ে বাসা বাঁধি। তারপর কণিকা এই বন থেকে অনেক দূরে চলে যায় আর সেখানে ফিরে আসে না। তারপর থেকে টুনি জুস বিক্রি করে আর বনের সবাই টুনি থেকে জুস খায়। এইভাবেই টুনি তার একমাত্র মেয়েকে নিয়ে জুস বিক্রি করে ভালোভাবেই আনন্দে জীবন কাটাচ্ছিল। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।